অবশেষে দেখা হলো মা ও ছেলের। বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে এখন ভারতে রয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর একাধিক সূত্র এবং ভারতে বসবাসরত বাংলাদেশ আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্রগুলো জানিয়েছে, গেল শুক্রবার সজীব ওয়াজেদ জয় ভারতে আসেন। তার পরের দিনই ছিল কুরবানির ঈদ। মায়ের সঙ্গেই ঈদ করেছেন সজীব ওয়াজেদ জয়। যদিও সূত্রগুলো বলছে, মায়ের সঙ্গে ঈদ পালন করার জন্যই ভারতে এসেছেন জয়। তার এই সফর যতটা না রাজনৈতিক, তার থেকেও বেশি পারিবারিক। জুলাই গণঅভ্যুত্থানে আওয়ামী লীগের দীর্ঘ শাসনের পতনের পর এই প্রথম শেখ হাসিনার সঙ্গে তার ছেলের দেখা হলো। ভারতের নিরাপত্তা এজেন্সির সূত্রগুলো বলছে, বিমানবন্দর থেকে যথাযথ নিরাপত্তা দিয়েই তাকে পৌঁছে দেওয়া হয় শেখ হাসিনা যে ঠিকানায় আছেন সেখানে। ওই ঠিকানায় শেখ হাসিনার বোন শেখ রেহানাও রয়েছেন বলে নিশ্চিত করেছে আওয়ামী লীগের কয়েকটি সূত্র। আবার শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলও কর্মসূত্রে দিল্লিতে থাকেন। তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থা ডব্লিউএইচওর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক। সেই হিসেবে পুরো পরিবার কিন্তু এখন ভারতে অবস্থান করছেন। সজীব ওয়াজেদ জয় কতদিন ভারতে অবস্থান করবেন তা এখন পর্যন্ত জানা না গেলেও ভারতে অবস্থানরত আওয়ামী লীগের শীর্ষ নেতাদের সঙ্গে তার বৈঠক হতে পারে এমন গুঞ্জন কিন্তু শোনা যাচ্ছে। যদিও এ বিষয়ে এখন পর্যন্ত আওয়ামী লীগ বা ভারতের কোনো সূত্রই নিশ্চিত করে কিছু বলতে পারেননি।